আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। হ্যালো ভিউয়ার্স, ইতিমধ্যে যারা আমার এই স্ক্রিন থেকে ইউটিউব চ্যানেল থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলের জন্য ভালোবাসা এবং দোয়া। তো যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকেই বলবো, যারা অরিজিনাল বান্দরবনের ময়না খোঁজেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে কিছু কথা বলে শুরু করবো ইনশাআল্লাহ। তো মূল কথা হলো যে, এক নম্বর কথা হলো যে কেউ ভাই আমার কাছে ক্যাশ অন ডেলিভারিতে মাল চাবেন না, এর জন্য সরি আগে থেকেই। তো ক্যাশ অন ডেলিভারিতে মাল দেওয়া সম্ভব না আমার জন্য, হ্যাঁ। তারপরে হলো যে ইয়া ঢাকার মধ্যে তিনশো টাকা ডেলিভারি খরচ, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি খরচ। আর দুই নম্বর কথা হলো কেউ নামাজের সময় আমাকে কল দিবেন না, নামাজের সময় কল দিলে আমি নামাজে থাকলে বিরক্ত বোধ লাগে, হ্যাঁ। আর ভাই যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা একান্ত শুধু কল দেবেন, আর যারা নেওয়ার ইচ্ছা নাই ভাই অযথা কেউ বিরক্ত করবে না দাম শোনার জন্য, এত কিছু ভাই এত কিছু বলার প্রয়োজন নেই। ভিডিও সম্পূর্ণ দেখে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। তো পাখির বিষয়ে চলে যাচ্ছি। এগুলো হলো অরিজিনাল বান্দরবনের কাক ময়না অথবা অনেকে হিলি ময়না বলে থাকে। আসো, হুম, অনেকে হিলি হিলি ময়না কাক ময়না বলে থাকে। তা তো তাদের জন্য যাদের এই অরিজিনাল বান্দরবানের ময়না লাগবে অবশ্যই দেখে শুনে ময়নাগুলো ক্রয় করবেন, ঠিক আছে? দেখে শুনে ময়নাগুলো ক্রয় করবেন। দেখেন পায়ের কালারটা দেখেন সোনালি কালার, মাশাআল্লাহ। ঠোঁটের কালার দেখেন সোনালি কালার, কারণ নতিটা মাশাআল্লাহ অনেক সোনালি কালার। এগুলো হলো অরিজিনাল বান্দরবানের ময়না। এটার কোয়ালিটি থাকবে এরকমই। প্রতিটা পাখিরে দেখবেন, প্রতিটা পাখিরই পায়ের কালার থাকবে হলো সোনালি কালার, ঠোঁটের কালার থাকবে হলো সোনালি, এবং কি কারণ নতিটা থাকবে সোনালি কালার। পাখিটা খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো যাদের এরকম ভেবি লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর দাম পড়বে, এগুলো মাল মানে হালকা নিজে নিজে খাইতে পারে এরকম, ঠিক আছে? যারা কথা শিখাইতে চান, শিকারি করতে চান তাদের জন্য এই ভেবিগুলো। তো এই ভেবিগুলোর দাম পড়বে অনলি সাত হাজার টাকা পার পিস। এগুলো সাত হাজার টাকা পার পিস দাম পড়বে। আর যদি কারো বাজার যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা এই সাইজের ভেবি নিতে পারেন। এটা হলো অনলি ছয় হাজার টাকা রাখা যাবে এই ভেবিটা। এটা অফারের প্রাইস থাকতেছে ছয় হাজার টাকা। আর যারা এই সাইজে ভেবে নেবেন অনলি সাত হাজার টাকা পার পিস দাম পড়বে। এগুলা খুবই মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ পাখি এগুলা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে ছেলেও নিতে পারেন, চাইলে মেয়েও নিতে পারেন, ঠিক আছে? আমার কাছে ছেলে মেয়ে দুটোটাই আছে। আপনারা যদি বলেন যে ছেলে মেয়ে মিলাই দেওয়ার জন্য তাও দেওয়া যাবে। মানে এই পাখিটা যেমন ছেলে আর এই পাখিটা যেমন মেয়ে পাখি, আর এটা ওই যে এটাও যেরকম এটাও ছেলে পাখি, এটাও ছেলে পাখি। আর একটা পাখি যেটা আপনারা ইতিপূর্বে স্ক্রিনে প্রথম দেখছিলেন ওটা পাশে একটা খাঁচার উপর দাঁড়ায় আছে, ওটা আপনার মেয়ে পাখি, দুইটা পেয়ার আছে, চাইলে আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। তো যাদের লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর কেউ অনুমতি ছাড়া অনুমতি মানে অনুমতি ছাড়া কেউ ভিডিও কল দিবেন না আগে, হ্যাঁ আগে অনুমতি নেবেন, তারপরে ভিডিও কল ভিডিও কল বাকি দেখবেন, সমস্যা নাই। কিন্তু আগে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমো থেকে নক দিবেন, বেশি সব কিছু কথা বলার পরে যদি পাখি দেখার ইচ্ছা হয় সেক্ষেত্রে আমাকে সরাসরি ভিডিও কলে পাখি দেখতে পারেন, সমস্যা নেই। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।